আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে চট্টগ্রাম আদালতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। পরবর্তীতে কারাগারে নিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রিজন ভ্যান আটকে দেয় তার সমর্থকরা। বিক্ষোভের এক পর্যায়ে ইসকন পুলিশ সংঘর্ষ বেঁধে যায়। এতে সাইফুল ইসলাম নামে এক আইনজীবী নিহত হন, আহত পঁয়ত্রিশ। আদালত প্রাঙ্গণে ছয় গাড়ি ও দশ মোটরসাইকেল ভাঙচুর, লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, রণক্ষেত্রে পরিণত হয় চট্টগ্রাম নগরী। এর প্রতিবাদে তথা সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের তথা জামিন নামঞ্জুর করে আদালত তথা কারাগারে পাঠানোর প্রতিবাদে গতকাল মঙ্গলবার সব ধরনের পণ্য হিলি স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ করে দেয় ভারত। ফলে গতকাল হিলি বন্দর দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য পণ্য আমদানি হয়নি। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ও জামিন না দেওয়ায় নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই উদ্বেগ জানানো হয়। বাংলাদেশে উগ্রবাদের উত্থান ও আরও রাজনৈতিক অস্থিরতার আশঙ্কা জানিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামিকে সতর্ক করেছেন যুক্তরাজ্যের একদল সংসদ সদস্য। ব্রিটিশ পার্লামেন্টের কমনওয়েলথ বিষয়ক সর্বদলীয় গ্রুপের ওই সদস্যরা গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুই হাজারেরও বেশি নৃশংস তথ্য সংগ্রহ করেছেন এবং এটি প্রতিবেদন আকারে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রীকে পাঠিয়েছেন। বাংলাদেশের গণতন্ত্র ও শাসন ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত চলছে বলে মন্তব্য করেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস। ভারতের সমালোচনা ও প্রতিক্রিয়ার জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এটা অত্যন্ত হতাশা যে চিন্ময় কৃষ্ণ দাসকে সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করার পর থেকেই একটি গ্রুপ ভুল তথ্য ছড়াচ্ছে। এ ধরনের ভিত্তিহীন বিবৃতি কেবল বাস্তবতাকেই অস্বীকার করে না, বরং এটি দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী।
আইনজীবী হত্যার তদন্ত ও ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। সরকার দ্রুতই রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সারা দেশের জনগণকে শান্ত থাকার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন এবং সেই সাথে বলেছেন, আপনারা ধৈর্য ধরুন, শান্ত থাকুন, নিজেরা আইন হাতে তুলে নিয়ে দয়া করে কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না বলেও তিনি অনুরোধ জানায় জানিয়েছেন দেশবাসীর প্রতি। ধর্মকে ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হলে কঠোর ব্যবস্থা নিতে হবে বলেও জানিয়েছেন সার্জিস আলম। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংবিধান পরিবর্তনে গণভোট ও তত্ত্বাবধায়ক সরকার সহ তথা তত্ত্বাবধায়ক ব্যবস্থা সহ বাষট্টি প্রস্তাব দিয়েছে বিএনপি। চলমান সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যা ও গণহত্যার দাবি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছে দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে অসন্তুষ্ট একাত্তর শতাংশ জাপানি ব্যবসায়ী, তারপরেও একষট্টি দশমিক দুই শতাংশ কোম্পানির ব্যবসার গন্তব্য বাংলাদেশ। আগামী দু এক বছরের মধ্যে ব্যবসা বাড়াতে চায় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ জাপানি ব্যবসায়ী। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই রয়েছে রণক্ষেত্র ইসলামাবাদ, সেনা মোতায়েন, গুলির নির্দেশ, চার সেনা, এক পুলিশ ও ছয় বিক্ষোভকারী নিহত। মানবাধিকারের প্রতি সম্মান জানাতে পাকিস্তানের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের। ইমরান খানের মুক্তির দাবিতে তার সমর্থকরা বিক্ষোভ মিছিল অব্যাহত রেখেছে। প্রথম দিনই চীন, মেক্সিকো, কানাডার উপর বাড়তি শুল্ক বসাবেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য যুদ্ধে কেউ জিতবে না বলে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছে চীন। বেক্সিমকো কানাডা থেকে আমদানি করা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীনের পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের আরও একটি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। ইউক্রেনে দ্রুততম গতিতে এগুচ্ছে রাশিয়া।
যুদ্ধবিরতির আশা জাগালেও লেবাননে চলছে হামলা, গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত। কালো তালিকা থেকে আফগানিস্তানকে বাদ দেওয়ার আশ্বাস রাশিয়ার। কাবুলের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়তে আগ্রহী মস্কো। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।